আসসালামু আলাইকুম সুপ্রিয় মাছ চাষি ভাই বন্ধুগণ, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি অন্তরস্থল থেকে অনেক অনেক অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে শোল মাছের পোনা, ভিয়েতনাম জাতের শোল মাছের পোনা। আমাদের রয়েছে দুইটি জাত, একটি হচ্ছে ভিয়েতনাম শোল জাত আর এটা হচ্ছে দেশি শোল মাছের পোনা। আপনারা চাইলে চাহিদা অনুযায়ী দুইটি জাতের যে কোনো একটি জাতের পোনা নিতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, এই মাছগুলো আমাদের কাছে রয়েছে এ গ্রেডের। এছাড়াও রয়েছে আমাদের কাছে বিভিন্ন মাছের কোয়ালিটি সম্পন্ন উপযুক্ত চাষের পোনা, যেমন রয়েছে দেশি শিং মাছের পোনা, দেশি গুলশা মাছের পোনা, দেশি টিং দেশি ট্যাংরা মাছের পোনা। এছাড়াও পাবেন অন্যান্য কার্প জাতীয় মাছের পোনা। সম্মানিত দর্শক, আমাদের কাছে রয়েছে থাইল্যান্ডীয় যে মাছটি সাদা টাইপের ওই পাঙ্গাস মাছের পোনা রয়েছে। এটি অল্প সময়ে বড় হয়, অনেকেই এ মাছটি বোয়ালি পাঙ্গাস বলে। আমাদের কাছে পাবেন এই ধরনের পোনা। আরও রয়েছে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। প্রিয় দর্শক, এই মাছগুলো যদি আপনি চাষ করতে চান আমাদের সাথে যোগাযোগ করেন, স্ক্রিনে থাকা নাম্বার থাকবে অথবা ভিডিও ডিসক্রিপশনে থাকা নাম্বার নিয়ে যোগাযোগ করে অর্ডার করেন। আমরা বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত দর্শক, আমি আবারও বলে থাকি, আমাদের লোকেশন ময়মনসিংহ, ময়মনসিংহ ত্রিশাল উপজেলা। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, আমাদের এখান থেকে আমরা ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, এই শোল মাছগুলো সাধারণত পুকুরে এবং ট্যাঙ্কিতে চাষ করা হয়। অন্য ক্ষেত্রে তারপলিনের মাধ্যমে ফ্লক তৈরি করে এই মাছগুলো চাষ করতে পারেন। আপনি যদি এই মাছগুলো মাত্র পাঁচ থেকে ছয় মাস চাষ করেন ইনশাল্লাহ এক কেজি হবে প্রতি পিস। আর এই মাছগুলো বাজার চাহিদা অনেক ভালো। এই মাছের রোগবালাই কম হয়, কারণ এই মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। এই মাছগুলো ফিডের মাধ্যমে অভ্যস্ত করা হয়েছে, এগুলো জন্মসূত্রে ফিডে অভ্যস্ত। অন্যদিকে দেশি শোল মাছের পোনা খেয়ে থাকে, অর্থাৎ লাইভ ফিডিং। প্রিয় দর্শক, আজকে এখানেই শেষ করলাম। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।